আসসালামু আলাইকুম। যারা অনার্স দ্বিতীয় বর্ষ দুই হাজার বাইশ তেইশ সেশন এবং অন্যান্য সেশনে ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য স্পেশাল চমৎকার আজকের একটি ক্লাস। আজকে তোমরা এক ক্লাসে একটি মাত্র প্যারাগ্রাফের নিয়ম শিখাবো। এই একটি নিয়ম দিয়ে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় প্রশ্ন কমন পাবা এবং তোমরা আট মার্ক অনায়াসে নিশ্চিত হতে পারবা। চলো ভিডিওটা দেখি দেরি না করে। তো আজকের এই ভিডিওতে আমরা যে কোনো প্রবলেম সম্পর্কিত প্রবলেম অথবা ব্যাড সাইড, যে কোনো খারাপ দিক সম্পর্কিত তোমাদের একটা হচ্ছে Paragraph আসতে পারে। তো আমি জাস্ট একটা Paragraph দেখাবো, এই Paragraph দিয়ে তোমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার প্রশ্ন অ্যান্সার করতে পারো। ধরো তোমার পরীক্ষায় আসলো প্রাইস হাইক, রোড অ্যাক্সিডেন্ট বা স্ট্রিট অ্যাক্সিডেন্ট অথবা হরতাল ডে, লোডশেডিং, যে কোনো একটা হচ্ছে Paragraph তোমার পরীক্ষায় আসলো। তো এই প্যারাগ্রাফটা আসলে আমরা হচ্ছে একটি ফরম্যাট শিখবো। মনে রাখবা, সমসাময়িক সাম্প্রতিক প্যারাগ্রাফগুলো তোমাদের পরীক্ষায় আসে এবং তোমাদের তিনটা Paragraph আসবে, তোমাদের তিনটা Paragraph আসবে, তিনটা প্যারাগ্রাফের মধ্যে একটা মাস্ট বি ব্যাড সাইড থেকে আসবে, এটা hundred percent ninety nine percent নিশ্চিত ইনশাআল্লাহ। তো দেখো আমরা হচ্ছে এই ফরম্যাটটা একটু ভালো করে দেখি যে ফরম্যাটটা কি রেখে রেখেছি বা তোমাদের জন্য আমরা কোন ফরম্যাটটা লিখতে আমরা পাচ্ছি। এন এর জায়গা হচ্ছে নেম অফ Paragraph, অর্থাৎ প্যারাগ্রাফের যে নামটা থাকবে তোমার সেখানে বসাইতে হবে। তো দেখো প্রশ্নের বিষয়টি এখানে লিখতে হবে is very familiar to every society in the modern world. মনে করো আমি লিখলাম ট্রাফিক জ্যাম অথবা price hike is very familiar হ্যাঁ to every society in the modern world. আধুনিক বিশ্বে এটা একটা পরিচিত শব্দ। প্রশ্নের বিষয়টি আবার লিখতে হবে, লিখলাম ট্রাফিক জ্যাম is a অথবা price hike is a burning question of the day, traffic jam is a burning question of the day, বা মনে করো যে কোনো সমস্যা। It is a serious problem of a nation, এটা একটা বড় ধরনের সমস্যা একটা জাতির জন্য। It has became a global problem now, এটা এখন একটা আন্তর্জাতিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। It is threatening to the human life, এটা হচ্ছে আমাদের মানে দৈহিক বা সামাজিক জীবনে কি করে সরাসরি হুমকি দেয়। We try to escape it any cost, আমরা কিন্তু চেষ্টা করলেও এটাকে আমরা এড়িয়ে যেতে পারি না। অন the other hand, অন্যথায় it is increasing day by day, অন্যথায় এটা কি করতেছে দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। It is spreading like many problems in our society, এটা আমাদের সমাজে বর্তমানে অনেক ধরনের সমস্যা তৈরি করতেছে। Nowadays it creates many problem in our daily life, বর্তমানে আমাদের জীবনে প্রাত্যহিক জীবনে এটা অনেক ধরনের বড় ধরনের সমস্যা তৈরি করতেছে। Almost it is going to be a out of control day by day, বর্তমানে এটা হচ্ছে আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। It creates other problems too, এটা আরো অন্যান্য সমস্যা তৈরি করতেছে। We can not think happy and safe life for it, আমরা কখনো একটা সুখী সুন্দর জীবন চিন্তা করতে পারতেছি না। It loses not only our life but also progress and prosperity, এটা আমাদের উন্নতিকেও ব্যাহত করতেছে। The people have to think about this national problems, আমাদের জনগণের উচিত এটা নিয়ে আমাদের একটা সমস্যা নিয়ে চিন্তা করা বা জানা।
Many people are facing in this problem. অনেক ধরনের লোকজন আছে তারা এই সমস্যা নিয়ে ফেস করতেছে। It demolish peace in normal life অথবা it broke our peaceful life. এটা হচ্ছে আমাদের শান্তিটাকে ব্যাহত করতেছে, শান্তিটা নষ্ট করতেছে। The government as well as non government, religion and it should make campaign against this problem. সরকারি এবং বেসরকারি সংস্থাগুলোর দরকার এখানে জোরালো প্রতিবেদন আলোচনা করা এবং সভা সভা সমাবেশ করা এটা নিয়ে। এরপর বলা হচ্ছে every person wants to a good solution of this serious problem. প্রত্যেকটা মানুষটা এটার একটা সঠিক সমাধান। The government as well as the conscious people can play an important role. যারা সরকারি লোক আছে এবং বেসরকারি লোক আছে তারাও হচ্ছে একটা সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। Take proper step against this problem. এই সমস্যাটার বিরুদ্ধে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। It should be solved shortly if we want to survive and prosper in our life. আমরা যদি আমাদের জীবনে উন্নতি চাই, ভালো কিছু করতে চাই, তাহলে এই সমস্যাটার সমাধানটা আমাদের দ্রুত করা উচিত এবং দ্রুত করতে হবে। তাহলে দেখো, আজকে আমি এইখানে যে ওয়ার্ডগুলো ব্যবহার করেছি, যে লাইনগুলো ব্যবহার করেছি খুবই গুরুত্বপূর্ণ এবং এত কঠিন কোনো লাইন ব্যবহার করি নাই, একদম সহজ কিছু লাইন উপস্থাপন করেছি। তোমরা জাস্ট সমস্যা নিয়ে, যে কোনো প্রবলেম নিয়ে, সাম্প্রতিক ঘটনা নিয়ে বা বুঝতেছো প্যারাগ্রাফটা সমস্যা রিলেটেড, জাস্ট তোমরা হুবহু এই লেটার বা সরি এই প্যারাগ্রাফের নিয়মটা, স্ট্রাকচারটা পুরোপুরি লিখে দিবা। ইনশাল্লাহ আমি যে এখানে যে লাইনগুলো দিয়েছি তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার কমন হবে এবং উপযোগী এবং তোমরা ভালো একটা মার্ক করবা। এই কথাগুলো বা এই প্যারাগ্রাফটা যদি কোনো স্টুডেন্ট লিখতে পারে, মিনিমাম সে আট থেকে সাত ছয় অনায়াসে পাবে ইনশাল্লাহ। হাতের লেখাটা স্পষ্ট সুন্দর রাখার চেষ্টা করবা। এক নং বা যত নংই আসবো Paragraph লেখার পরে এক সিরিয়াল করে Paragraph আকারে, প্যারা আকারে এভাবে লাইনগুলো সুন্দর করে ফুল স্টপ দিয়ে সুন্দর করে সাজিয়ে লেখার চেষ্টা করবা। তো এই ছিল আজকের একটি Paragraph. একটি Paragraph দিয়ে তোমরা দুনিয়ার সমস্ত Paragraph লিখতে পারবা সমস্যা রিলেটেড বা ব্যবসায় সম্পর্কিত, এবং তোমরা অনায়াসে আট মার্ক পাবে। এবং তোমাদের অনার্স দুই হাজার বাইশ তেইশ সেশনের জন্য এই প্যারাগ্রাফটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা কেমন লেগেছে, এরকম যদি শর্টকাট টেকনিকের ভিডিও চাও অবশ্যই আমাদের ইমরান সাজেশন বইটা সংগ্রহ করবা এবং ভিডিওতে লাইক কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিবা। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।